ओके, ये पहला क्वेश्चन तो
নিশ্চয়ই শুরুটা দেখে বুঝে গেছেন আমি আজকে অ্যানিভার্সারি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যাঁ, ঠিক কথাই, অ্যানিভার্সারির ভিডিও। তো আমি ফার্স্টে ভেবেছিলাম এবারে কিছুই হবে না, কারণ যেহেতু নতুন ইউএসএ এসেছি না, সেই কারণে।
আর বেলুনস কই?
ओके, ये पहला क्वेश्चन, तुम दोनों का लव मैरिज है या अरेंज मैरिज बताओ।
Love marriage.
Okay, अगर लव मैरिज है तो कौन सा वाला प्यार, बचपन का प्यार, कॉलेज का प्यार, पीएचडी टाइम का प्यार?
क्या बोला था मैंने? घर के सामने वाला भी है, मतलब घर के सामने रहते थे इसलिए।
अच्छा, एक दूसरे
फिर फिर कुछ नहीं,
फिर कुछ नहीं। नहीं।
ठीक है।
দেখতেই পেলেন এতক্ষণ ধরে আমি কিছু কোয়েশ্চেনের উত্তর দিচ্ছিলাম আমরা দুজনে।
कुछ दिख रहा है वीडियो से?
এখানে একজন মানে নতুন ফ্রেন্ড হয়েছে আমাদের, প্রজ্ঞা। তো এখনও পর্যন্ত একটাই ফ্রেন্ড, সবেমাত্র দুদিন এসেছি না, সেই কারণে। ওর সাথে আগেই কন্ট্যাক্ট হয়েছিল, সোমনাথের এখানে রুম একটু দেখে দিতে বা সব কিছুতে ও হেল্প করেছে, ওই জন্য ওকে আর কি ডেকেছিলাম অ্যানিভার্সারির দিন যে আসো বলে এসেছিলো, আর একটু আমাদের ভিডিও বা ফটো এইসব করে দিচ্ছিলো।
वो हो गया।
আর হ্যাঁ, ইউএসএ যেটা বলছিলাম, ইউএসএ এসে সেইভাবে কিছু মানে সাথে সাথে ডেকোরেশনের জন্য সেইভাবে কিছু করে উঠতে পারিনি।
ये दिख रहा है ऐसे
আর যতটুকু সামনে ফ্লাওয়ার্স আর ক্যান্ডেল এইসব পাওয়া গেছে ততটুকু মানে সেটা নিয়ে একটু ডেকোরেশন করে আর একটু ছোটোখাটোভাবে সেলিব্রেশন হয়েছে এই আর কি।
ऐसे
তো ঠিক আছে, এতটাই অনেক আমার জন্য, মানে এটাই অনেক, এতেই আমার মন ভালো হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো কিছুই হবে না, কারণ আমি তো মানে অ্যানিভার্সারির দিনের দুপুরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি ভেবেছিলাম কিছু হবে না।
चीयर्स <laughs> इसके लिए।
ডেকোরেশন এতটুকুই ছিল, এই এই চারদিকে বেলুন করে যতটুকু সামান্য হয়েছে এই ডেকোরেশন আমাদের।
হ্যাঁ, তারপরে যাই হোক রাতে হয়ে গেল। আর এটা ছিল আমার পুরো ডেকোরেশনটা, দুদিকে ফ্লাওয়ার্স রেখেছিলাম আর দুটো ক্যান্ডেল আর ব্যাস কয়েকটা বেলুনস, ব্যাস এতটুকুই।
फेंक दिया था।
নেই নেই।
हाँ अभी चलो।
আর এখানে সেইভাবে আর লাস্টে আমার বাড়িতে ডিনারের জন্য কিছু বানানো হয়নি, সেই জন্য এখানে পাপড়ি চাট অর্ডার দেওয়া হয়েছিল, আর যেটা আমি দিয়ে দিচ্ছিলাম আমাদের তিনজনই, মানে আমি, সোমনাথ আর ওই প্রজ্ঞা।
हाँ कल क्या है, कुछ बता रहे थे। हम्म।
তো তিনজনের প্লেট এটা নিয়ে নিচ্ছিলাম। আর তারপরে তো সাথে ছিলই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তো সেটাও অনেকটাই ছিল।
पास सारे हो जाए
হ্যাঁ, তো এটাই আমাদের
ऊपर साइड, मतलब ऊपर से ले लो थोड़ा थोड़ा करके फिर से।
আমি দিয়ে দিচ্ছিলাম আর কি, মানে একদম এক
हाँ अभी फोटो के लिए ले लो, मतलब वीडियो के लिए।
নেওয়া হয়েছিল, এতেই তিনজনের হয়েও বেশি হয়েছে, মানে অনেকটা ছিল বিরিয়ানি।
<laughs> कितना
खुद के प्लेट में ले लो, पास है ना, इजी रहेगा।
হুম, তো এতটুকুই আজকে অ্যানিভার্সারির আমার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
पॉज करते हैं यार तुम।
তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ইউএসএ একদিন পরেই অ্যানিভার্সারি সেলিব্রেশন,
थोड़ा थोड़ा करके निकालो।
जितना हो सके उतना दिया है उसके अंदर।
আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, জানাবেন আর লাইক করবেন।
हाँ बहुत।
এতটুকুই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।
इतना क्यों देते हैं? फॉर एग्जाम्पल मैं अकेला हूँ, मुझे खड़ा खाना है।
ততক্ষণ সবাইকে টাটা।
हाँ।
तो।